প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি দশ বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবে। তাদের ঋণ থাকলে আল্লাহ নিজ দায়িত্বে ঋণ পরিশোধ করে দিবেন। আল্লাহ তাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত, বরকত, রিজিক দান করবেন। আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শেষে আপনাদেরকে ইসমে আজমের দোয়া একবার পড়ায়া দিব, যেই ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম আল্লাহর কসম করে বলেছেন, যে ইসমে আজম পরে দোয়া করবে আল্লাহ তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, অবশ্যই আল্লাহ তাদের দোয়া কবুল করবে, মনের আশা বাসনাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো করি আমার সঙ্গে করে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব যেন আপনারা আমার সঙ্গে পড়তে পারেন। মনে রাখবেন, এই আমলগুলো যদি করেন আর দোয়াগুলো পড়েন, আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবং আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাত দান করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই শুক্রবার অনেক গুরুত্ব এবং অনেক ফজিলতপূর্ণ একটি দিন। এই জন্যই তো আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহ মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আমাদের নবী বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন হলো সমস্ত দিনের সর্দার দিন, সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দিন। এই জুমার দিন এত দামি, এই জুমার দিন আল্লাহর কাছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহারের চাইতেও অনেক অনেক বেশি দামি। এই জুমার দিনের কেমন দাম? যদি ঈদুল আজহা কুরবানির ঈদ, ঈদুল ফিতর রমজানের ঈদ, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয় আর একটা জুমার দিনকে যদি এক পাল্লায় রাখা হয়, জুমার দিনের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। আমার নবী বলেন, জুমার দিনে এক নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গন্দম খাওয়ার কারণে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মৃত্যুবরণ করেছেন। এমনি ভাবে আমার নবী বলেন, জুমার দিনের চার নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে এমন একটা সময় আছে, ওই সময়ে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া খালি ফিরে দিবেন না, অবশ্যই আল্লাহ দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, জুমার দিনের এই সময় কোন সময়, যে সময় দোয়া করলেই কবুল হয়ে যায়? মুহাদ্দিসিনে কেরামগণ দুইটা সময়ের কথা বলেছে। একটা হলো জুমার দিনে দোয়া কবুলের সময় হলো জুমার নামাজ আদায়ের পরে যে দোয়া করা হয়, জুমার নামাজ আদায়ের পরে যে দোয়া আপনি করবেন, ওই দোয়া আমার আল্লাহ খালি ফিরিয়ে দিবেন না, অবশ্যই কবুল করে নিবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জুমার দিন দ্বিতীয় যে সময় দোয়া কবুল হয়, এটা হলো আসরের পর থেকে মাগরিব, আসর এবং মাগরিবের মাঝামাঝি যে সময় আছে, ওই সময়টাই দোয়া করলে কবুল হয়ে যাবে। এই জন্য আপনি জুমার দিনে আপনি অবশ্যই আসর এবং মাগরিবের মাঝামাঝি সময় দোয়া করবেন, জুমার নামাজের পরে দোয়া করবেন।
আপনি বিপদে আছেন, আল্লাহর কাছে জুমার দিনে আসর এবং মাগরিবের মাঝামাঝি সময় দোয়া করেন। আপনার পেরেশানি আছে, সমস্যায় আছেন, বিপদে আছে, আপনার চাওয়া চাওয়া দাবি দেওয়া রয়েছে, জুমার দিনে জুমার নামাজের পরে এবং জুমার দিনে আসর এবং মাগরিবের মাঝামাঝি সময় আল্লাহর কাছে দোয়া করে আল্লাহকে বলেন, মনে রাখবেন আপনার এই দোয়া আমার আল্লাহ খালি ফিরে দিবেন না, অবশ্যই অবশ্যই কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, জুমার দিনের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা সব কিছু এই জুমার দিনকে ভয় করে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জুমার দিন অনেক অনেক ফজিলত। এই জন্য অবশ্যই এই জুমার দিনে এই আমলগুলো ছাড়বেন না, আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি নিষ্পাপ, আপনি জান্নাতি, এরপরেও নবী আপনি কেন দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবীরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবীজি, যার জীবনে কোনো গুনাহ নাই, নবী বেগুনাহ মাসুম নিষ্পাপ জান্নাতি, এরপরেও নবী যদি দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন, তাহলে আমার আপনার আমাদের দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার একটু চিন্তা করে দেখেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে আমার সঙ্গে এই আমলগুলো করলে এখানে সঠিকভাবে সঠিক নিয়মে তওবা ইস্তেগফারও আপনাদের হয়ে যাবে। আজকে অনেকেই সঠিক নিয়মে তওবা ইস্তেগফার করতে পারে না, অনেক ধরনের ভুল করে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো যে করবেন, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পাঁচবার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আমার আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে বসে বসে কান্না করতেছে। আমার নবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, করে আনসারী সাহাবী আবু উমামাকে বলতে লাগলেন, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তুমি কেন সময় মসজিদে, আর কেন তুমি কান্না করতেছো, কেন তোমাকে পেরেশান দেখাইতেছে? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো নবীজি, আমি অনেক অভাবে আছি, আমি অনেক ঋণের মধ্যে আছি, আমার ঘরে খাবার নাই, সকলে ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত অবস্থায় আছি। ও নবী, কেমনে কি করব কোনো কিছুই বুঝতেছি না। আমার নবী ডাকদা বলে, আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার পেরেশানির কোনো কারণ নাই, আমি নবী তোমাকে আমল শিখিয়ে দিব, তুমি আমল করবা, আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবে, আল্লাহ তোমাকে ধনী বানায় দিবে, তোমার ঋণগুলো আল্লাহ নিজে পরিশোধ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর নবী আমাদের আনসারী সাহাবী আবু উমামাকে আমল শিখিয়ে দিলেন, উনি চলে গেলেন। অনেক দিন পর হঠাৎ রাস্তায় নবীর সঙ্গে দেখা। নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, ওই যে তোমাকে আমল দিয়েছিলাম, আর তো অনেক দিন দেখা নাই, কি ব্যাপার, তোমার কি খবর? আনসারী সাহাবী আবু উমামা বলতে লাগলেন, ওগো নবীজি, আপনি যখন আমল শিখিয়ে দিয়েছেন আমি আমল করতে লাগলাম, আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ করে দিয়েছে, অভাব অনটন দূর করে দিয়েছে, আল্লাহ আমাকে তো ধনী বানাইছে, আমি দুই হাত দ্বারা দান করি, এরপরেও আমার মাল কমে না। এবার এই আমলটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব, আপনারা আমার সঙ্গে করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া। যে ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজম পরে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরে দেন না। এই ইসমে আজমের দোয়াটি একবার আমার সঙ্গে পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এরপর পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে দুরূদটি আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া পড়ি, কত কি করি, আমার আমল তো কবুল হয় না, আমি তো কোনো ফলাফল পাই না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয় দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীর উপর যখন আমরা দুরূদ পড়ি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। ফেরেশতারা রোজায় গিয়ে নবীকে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়, বড় খুশি হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমল কবুল না হওয়ার অনেক কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। নবীর উপর দুরূদ না পড়লে আমল এবং দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পাঁচবার পড়ার পরে দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন। তবে এই দোয়াটি পড়ার আগেই তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলে নিবেন। এখনই আমার সঙ্গে আপনারা বলে নিবেন, মন থেকে এই কথাগুলো আল্লাহকে বলবেন। প্রথমত আপনি বলেন, আমার সঙ্গে বলেন, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমার তওবা ইস্তেগফার কবুল করে নেন, আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আপনি বলার পরে তওবা ইস্তেগফারের এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি দশ বার পড়বেন। তিনবার আমার সঙ্গে তওবা ইস্তেগফারের এই দোয়াটি পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবা ইস্তেগফারের এই দোয়াটি পড়ার পরে ক্ষমার শক্তিশালী দোয়াটি দশ বার আমার সঙ্গে পড়বেন। দশ বার আমার সঙ্গে পড়েন। প্রথমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দ্বিতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তৃতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। চতুর্থবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। পঞ্চমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। ষষ্ঠবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। সপ্তমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। অষ্টমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। নবমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দশমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি দশ বার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে এই দোয়াটি আমার সঙ্গে একবার একবার পড়বেন। আপনারা একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরেই চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া। যেই ইসমে আজমের দোয়াটা আমার সঙ্গে একবার পড়বেন, যে ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজমের দোয়া পড়েই আপনি দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরে দিবেন না, অবশ্যই কবুল করবেন। একদিন আল্লাহর নবীর সাহাবী, একজন সাহাবী দোয়া করতেছে, আমার নবী ডাক দা বলে, এ আমার সাহাবীরা শোনো, আমার এই সাহাবী ইসমে আজম পরে আল্লাহর কাছে দোয়া করতেছে। আমার আল্লাহ, আল্লাহর কসম করে বলি, ইসমে আজম পরে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরে দেন না, অবশ্যই কবুল করে নেন। এই জন্য ইসমে আজমের দোয়াটি একবার আমার সঙ্গে পড়েন। এটা হলো চার নাম্বার কাজ, পড়েন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়াটি একবার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। আপনারা আমার সঙ্গে সাতবার পড়েন দুরূদটি, যে দুরূদটি আমি পড়ব এই দুরূদটি। প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আমার আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। আপনার মনের আশা বাসনা চাওয়া পাওয়াগুলো আমার আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।